আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে Space WORLD নিয়ে এলো বাচ্চাদের new collection T shirt, China China quality. এগুলো বাচ্চা চায়না কোয়ালিটি, চায়না কোয়ালিটি গুলো খুবই মসৃণ, পরতে আরাম, কাপড় কাপড় কোয়ালিটি খুবই ভালো। এগুলো সাইজ হলো নয়টা, দুই থেকে আঠারো পর্যন্ত। এগুলো সাইজ হলো নয়টা, দুই থেকে আঠারো পর্যন্ত। এগুলোর একটা কালার দেখালাম আমরা, একটা ডিজাইন দেখালাম আপনাদেরকে আমি, একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন আমাদের কাছে আছে। মোট এগুলো ডিজাইন, এক একটা ডিজাইনের এক একটা ডিজাইনের চারটা কালার আমাদের মাঝে আছে। একটা ডিজাইনের চারটা কালার, চারটা কালারের মধ্যে এই যে আরেকটা ডিজাইন আমাদের কাছে আমি ইয়ে করলাম, এই আরেকটা ডিজাইন। প্রতিটা ডিজাইনের চারটা কালার আর সাইজ হলো দুই থেকে আঠারো। আমাদের এখানে বাচ্চা টি শার্ট গুলোর সাইজ হলো দুই থেকে আঠারো। এগুলো আমরা সারা Bangladesh এ হোলসেল করে থাকি। এই আরেকটা ডিজাইন, এটা আমরা সারা Bangladesh এ এগুলো হোলসেল করে থাকি। আপনারা হোলসেলের জন্য যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে বা আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। এই যে বেয়ারের ভালো কালেকশন, ভালো কোয়ালিটি, এগুলো হচ্ছে লেখা কাপড়ের। বেয়ারের এই কালেকশন গুলো এই যে লেখা কাপড়ের আমাদের মাঝে আপনারা দেখেন এই ডিজাইন গুলো, মূলত আমরা এখানে হোলসেল করে থাকি। এই যে বেয়ারের এই যে লেখা কাপড়ের মাল দেখেন, আমরা স্পেশাল সারা Bangladesh এ। এই যে ডিজাইন, এটা নতুন নিউ কালেকশন। এই যে গুচি, এই গুচির অনেক প্রতিটা প্রতিটা টি শার্টের ডিজাইনের চারটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, প্রতিটা ডিজাইনের কালার অজস্র কালার। এই যে ডিজাইন গুলো দেখেন, কালার গুলো দেখেন, এই দেখেন খুব সুন্দর কালার। এই যে গুচি কালার গুলো দেখেন, বাচ্চাদেরকে পরলে অনেক সুন্দর লাগবে। এই যে এডিডাস, প্রতিটা ডিজাইনের চারটা কালার, সাইজ হলো দুই থেকে আঠারো, সাইজ হলো দুই থেকে আঠারো। আপনারা হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এই যে কোয়ালিটি গুলো খুবই সুন্দর। এক একটা ডিজাইনের আমি আপনাদের আপনাদেরকে বলছি, এক এক ডিজাইনের চারটা পাঁচটা কালার, চারটা পাঁচটা কালার গুলো খুবই সুন্দর এবং পরতে আরাম, বাচ্চাদের জন্য আরামদায়ক জিনিস। এটা এগুলা কোয়ালিটিফুল জিনিস আছে। পিছনে যে পাত্তা দেওয়া, এই সামনে পাত্তা দেওয়া, দেখেন এগুলো হচ্ছে সব, এগুলো সব স্টোন, স্টোন কাজের, এগুলো সব স্টোন কাজের বাচ্চাদের। এই প্রতিটা চারটা করে কালার, চারটা করে কালার, সাইজ হলো দুই থেকে আঠারো। আপনারা হোলসেলের জন্য যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ। আরো আমরা হোলসেল করে থাকি। এই যে জগার্স, এই জগার্স গুলো দেখেন, আমাদের জগার্স আছে, এই যে বিভিন্ন কালার জগার্স, এগুলো আমরা হোলসেল করে থাকি সারা Bangladesh. এই দেখেন জগার্স, অজস্র কোয়ালিটি জগার্স আমাদের মাঝে। এই আমরা জগার্স গুলো হোলসেল করে থাকি। আমরা আরো হোলসেল করে আমাদের বড় সাইজের টি শার্ট, এই জগার্স প্রতিটা প্রতিটা ডিজাইনের দু তিনটে করে কালার, প্রতিটা ডিজাইনের দুই তিনটে করে কালার। সবচেয়ে বেশি কালার হলো কালো। এই জগার্স গুলোর কালার গুলো আবার আমরা বিক্রি করে থাকি ফরমাল। এই যে আমাদের ফরমাল গুলো কালো, এই যে অ্যাশ, এই যে কালার গুলো দেখেন। আমরা আরো আরো সেল করতে থাকি। আমাদের মাঝে আরো আছে ব্যাগি, এই যে ব্যাগি গুলো দেখেন, এই আমাদের আরো ব্যাগি, এই যে ব্যাগি আমরা সেল করে থাকি। এই যে এগুলো কালার আছে, ব্যাগি গুলো কালার হলো আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছয়ত্রিশ সাইজ। বত্রিশ গুলো সাইজ, ব্যাগি গুলোর সাইজ হলো চারটা, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, চারটা কালার, চারটা সাইজ। এইগুলো সাইজ হলো চারটা। আমরা আরো আপনারা শুনে খুশি হবেন যে আমরা পায়জামা সেল করে থাকি। এই মুহূর্তে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি পায়জামা। পায়জামা সাইজ হলো পাঁচটি, পাঁচটা সাইজ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছয়ত্রিশ। সাইজগুলো দেখেন সবার জন্য, ফ্যামিলি সবার জন্য এই সাইজগুলো হয়তো অনেকে অনেকে সাইজের জন্য করতে পারতেছেন না, পছন্দের জিনিস। এই সাইজগুলো দেখেন, সাইজ পাঁচটা সাইজ, আমরা আঠাশ আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ করছি। সাইজগুলো হলো পাঁচটা, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। এগুলা ঈদের জন্য, ঈদের জন্য পাঞ্জাবির সাথে পরার জন্য এই এই কালেকশন গুলো পায়জামা, এগুলো আমরা হোলসেল করে থাকি। এই যে কাপড় মান অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো পরে আরাম পাবেন। এখন এই যে পিছনে আবার পকেট দেওয়া আছে, সাইড পকেট দেওয়া আছে, কোয়ালিটি খুবই ভালো, যা আপনারা নিলে বুঝতে পারবেন। এগুলো আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। আরো আপনারা জানতে পারবেন, আমরা আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি কালেকশন। এই যে আমার গায়ে দেখতে পাচ্ছেন, এগুলো হলো ড্রপ শোল্ডার। ড্রপ শোল্ডার এখানে সাইজ হলো তিনটি, এম, এল, এক্সেল। এই দেখেন এগুলো ড্রপ শোল্ডার, এগুলা বুটের সাথে ফিটিং, পরেও আরাম। এগুলোর কালার হলো পাঁচটি। এই একটা কালার দেখেন, কালার গুলো খুবই সুন্দর। এই ড্রপ শোল্ডার এখন গরমের আরাম। এই যে ড্রপ শোল্ডার গুলো দেখেন, এগুলো খুবই মানসম্মত, সেলাই কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখেন সেলাই কোয়ালিটি অনেক ভালো, সেলাই কোয়ালিটি গুলো দেখেন অনেক ভালো কোয়ালিটি। এই দেখেন সেলাই কোয়ালিটি গুলো খুবই ভালো। এবং এগুলো অনেকগুলো কালার। হ্যাঁ, এই যে আমরা আরো জেনে খুশি হবেন যে আমরা এই যে ঈদের জন্য নিয়ে এসেছি ড্রপ শোল্ডার। ড্রপ শোল্ডার কালার গুলো দেখেন, এই যে আমি একটা পরে আছি, এগুলো খুব মানসম্মত। এগুলো সেলাই কোয়ালিটি দেখেন, এগুলো খুবই ভালো কোয়ালিটি। কালার পাঁচটা, পাঁচটা কালার, সাইজ হলো তিনটে, এম এল এক্সেল। সাইজ হলো তিনটি, এম এল এক্সেল। কালার গুলো দেখেন, এই যে পিত কালার, এই যে কফি কালার, এই যে ব্ল্যাক কালার, সব কালার গুলো ছেলেদের জন্য প্রযোজ্য। কালার গুলো দেখেন, মাথা নষ্ট করার মতো কালার, মাথায় নষ্ট করার মতো কালার দেখেন। এগুলো আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। হোলসেলের জন্য যোগাযোগ, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। আমাদের ঠিকানা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, শপ নম্বর উনষাট, Dhaka বারোশো পাঁচ। আমি আবারও বলছি, আমাদের ঠিকানা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, শপ নম্বর উনষাট, Dhaka বারোশো পাঁচ। আমরা আরো সেল করে থাকি হাফ প্যান্ট। এই যে আমাদের হাফগুলো, হাফ প্যান্ট গুলো দেখেন, বিভিন্ন কোয়ালিটির হাফ প্যান্ট। এই যে হাফ প্যান্ট গুলো দেখেন, মানসম্মত হাফ প্যান্ট, সেলাই কোয়ালিটি অনেক ভালো।
এই যে আমি সেলাই কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন সেলাই কোয়ালিটি দেখেন, কাপড়ের মান দেখেন, খুবই ভালো। এই যে করলে আরাম পাবেন। এই যে কালার আছে, কালারে কালারে আমাদের এখানে হাফ প্যান্ট গুলো অনেক কালার, অনেক ডিজাইন। এই যে ডিজাইন গুলো দেখেন, সাইড পকেট আছে, সাইড পকেট, সাইড পকেট, পিছনে পকেট, কোয়ালিটি গুলো দেখেন, মানসম্মত কোয়ালিটি, পুরো আরাম। এগুলো আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। আমাদের হোলসেলের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, যোগাযোগ করবেন। এস এস ওয়ার্ল্ড থেকে আমি ইয়াসিন চৌধুরী আজ এই ভিডিওতে শেষ করলাম। ধন্যবাদ সবাই।